50,000 টাকা বলো মারহাবা। তার ছেলের জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছে, সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমার শুরুতে চাচা আব্বার জন্য দোয়া চেয়েছে, মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ, তার প্রাণ প্রিয় একটা ছেলে ছিল, আমাকে দেখে বলতো, হুজুর কেমন আছে? আল্লাহ, আমার ভাইয়া চলে গেছে বল। আল্লাহ, মনটা কেটে আল্লাহ, আমার রায়হান ভাইয়ের ছেলেও চলে গেছে। আল্লাহ, আজকে চাচার আব্বা চলে গেছে, মা চলে গেছে। আল্লাহ, তুমি না বলেছ আলেম উলামার দোয়া ফেরত আসে না, এতিম অসহায় মিসকিনের দোয়া ফেরত আসে না। আল্লাহ, আব্বা কেমন জিনিস আল্লাহ, আব্বার কবরের পাশে যায় গত শুক্রবারে দাঁড়ালাম, বারবার আব্বা আব্বা করে ডাকলাম, আব্বা একবার জবাব দিল না। আয় আল্লাহ তাআলা, 2:30 3টার সময় যখন আমি মাহফিল থেকে আসলাম, কলিং বেল টিপ দিলাম, ছেলে মেয়ে টের পেল না, দরজা খুলে দিল আমার দুঃখী মা। আমি বললাম, মা তুমি 3টার সময় ঘুমাও না? মা বলতেছে, বাবা তুমি যখন বাইরে থাকো তখন আমার ঘুম ধরে না। আল্লাহ, এমনই জলম দুকুনি মা যাদের নাই মাওলা। আল্লাহ, আমরা কত কষ্ট দিয়েছি। কিতাবে দেখেছি প্রায় 450 লাথি মেরেছিলাম কলিজায় আল্লাহ। আল্লাহ, তাফসিরে দেখলাম আল্লাহ, 22.5 মণ দুধ পান করেছি আল্লাহ। আল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হজের সব কাজগুলো আমি মাকে ঘাড়ে করে নিয়ে করেছি, আমি কি মায়ের হক আদায় করতে পেরেছি নাকি? আল্লাহ রসুল বললেন, সাহাবীরে, আর কথা বলো না, তোমার গায়ের চামড়া কেটে দিয়ে যদি লবণ জুতা বানায়া দাও, তবু একধার দুধের দাম শোধ হবে না। আয় আল্লাহ, জলম দুকুনি মা যাদের নাই মাওলা। আল্লাহ, বিশেষ করে আমার ভাইরা, আল্লাহ, অনেকের ছেলে অসুস্থ, অনেকের মা নাই, অনেকের আব্বা নাই। আল্লাহ, এই প্রতিষ্ঠান যারা দানকে আল্লাহর ওলি কোন জায়গায় শুয়ে আছে জানি না গো। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আল্লাহ আমার সকল দানবীরদের দান আল্লাহ কবুল করে না।
আল্লাহ, আমার সুরুদ্দিন চাচা আল্লাহ, আমি গুনাহগার যে হাত খানা দিয়ে কাবা ঘর বারবার ধরেছিলাম। আল্লাহ, তুমি না বলেছো যে হাত খানা দিয়ে কাবা ঘর ধরেছে, আর যে চক্ষু দিয়া নবীজি রওজা মোবারক দেখেছে, আর যে কপাল দিয়ে রিয়াজুল জান্নাত সিজদা করেছে, ওই কপাল আর চক্ষু আর এই হাত কখনই জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ, আমার কাবার মেহমান আল্লাহ, আমার কাবার অনেকই কাবার মেহমানদেরকে আমি তোমার প্রিয় মেহমানদেরকে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমার চাচার দোয়া আল্লাহ তুমি মঞ্জুর করে দাও। আল্লাহ, আগামী দিনে আল্লাহ নেতৃত্ব দেওয়ার মতন তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এতিমখানাকে কবুল করে নাও। আল্লাহ, আমার রায়হান ভাই তার আব্বার জন্য দোয়া চেয়েছে, আমার মজনু ভাই আর তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তার বাপ মার জন্য দোয়া চেয়েছে। আমার সুলতান ভাই, আল্লাহ, আমার কাদের চাচা আসতে পারেনি, আসলে হয়তো অবশ্যই আমার হাতে অনেক দান করতো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমার বড় ভাইয়ের আল্লাহ, আমার দুলা ভাই, নজরুল ভাই, অনেক ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা আছে আল্লাহ, আমার পুলিশ ভাই, আমার অনেক ছাত্র ভাই, অনেক বাবারা, অনেক মারা আছে আল্লাহ। আল্লাহ, তুমি সবাইকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, যে মায়েরা দান করেছে আল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ, বেশি বেশি করে আল্লাহ দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, এই এতিমখানার যাবতীয় ছাত্রদের, হুজুরদের জন্য রহমত নাজিল করে দাও আল্লাহ। আগামী দিনে এতিমখানাকে উজ্জ্বল করে দিও আল্লাহ। আল্লাহ, বারবার সভাপতি সাহেবদের আমি বলছি, ভাই, এতিমখানাটা ধরে থাকেন, আমি যতদূর পারি আপনাদের সহযোগিতা করব। আল্লাহ, কোনো আশায় করি নাই, আল্লাহ তোমাকে ভালোবেসে করেছি আল্লাহ। আল্লাহ, আমার এই ভাইদেরকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমার মা বোনদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আমার বন্ধু পর, আমার ছোটকালের ফ্রেন্ড, আল্লাহ, আমার ফিরোজ ভাইয়ের স্ত্রী আজকে এত সুন্দর রান্না করে খাওয়াইছে আল্লাহ। আল্লাহ, আমার ভাবিকে আল্লাহ তুমি মা ফাতেমার সঙ্গে হাসর করায় দিও। আল্লাহ, তার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত বানাইও আল্লাহ। আল্লাহ, এই গ্রামবাসীকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আগামী দিনে আল্লাহ তোমার দ্বীনের খেদমত করার সুযোগ করে দিও আল্লাহ। আল্লাহ, আগামীতে আল্লাহ প্রতি রাত বহু দূর দূরান্ত থেকে আল্লাহ সবসময় যানবাহনের উপরে থাকবো আল্লাহ। তুমি আল্লাহ আমাকে হেফাজত করো, আমার বড় ভাইদের হেফাজত করো, আমার শ্রদ্ধেয় চাচা দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের আব্বা আম্মার কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠিত করেছে, আগে পাশে যাদের সামনে পিছনে যাদের কবরবাসী শুয়ে আছে আল্লাহ, আল্লাহ আমার প্রিয় ভাইদের কবরগুলোকে আল্লাহ কবুল করে নাও, বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দাও আল্লাহ। সকলের জন্য এই মাদ্রাসা নাজাতের ওসিলা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.